কত্তিন্না কত্তিন্না বড্ডা বড্ডা নেতা আঙ্গো নোয়াখালীর, বিশেষ করে আঙ্গো কোম্পানিগঞ্জের নেতা অকল, কত বড় বড় নেতা অকল, বুঝছেন নি? তো এই কোম্পানিগঞ্জের বর্তমান অবস্থা দেখছেন নি, রাস্তাঘাটের কি অবস্থা? এখান দিয়ে আপনার বাবনিতুন শুরু করি যদি যায়, এখান দিয়ে আপনার প্রথমত আপনার রূপনগরের এন্দি কি অবস্থা দেখছেন নি? মানে সব লাগে যেন গাড়ি আপনার খাদ্দার ভিতর হয়ে যাইব এই অবস্থা। এরপরে এই বাঙ্গা ভুঙ্গা জেলা লই ব্যাকে নোয়াখালী বিভাগ চাই দাবি করেন। এই বাঙ্গা জেলার ভিতরে আপনার নোয়াখালী বিভাগ দন কি আপনার উচিত? উচিত নাকি? আপনারাই কন। আমি তো মনে করি যে কুমিল্লার হেগুনে যে প্রতিবাদ করের, এটা হেগুনে ঠিক করের, বুঝছেন নি? কারণ আঙ্গো সবচেয়ে বড় বড় নেতা কিন্তু আছিল নোয়াখালীতে। এই নোয়াখালীতে এত্তিন এত্তিন নেতা থাইও নোয়াখালীলে কিচ্ছু করতে পারে না, নোয়াখালীলে কিচ্ছু করতে পারে না। এগুনে চাইলে কিন্তু স্বর্ণ দি নোয়াখালীরে মোয়ালাইতে হইতো। তা আমরা আগে কইতাম, ছোট থাকতে আমরা কইতাম আর কি যে আঙ্গো নোয়াখালীর ফাটাকেষ্ট, হেতারে আমরা ফাটাকেষ্ট কইতাম। হেতার কাছে যখন দেখা করতো, এলাকা তো নিগা লোক যাইতো, একটা বিষয় লই মনে করেন হয়তো একটা রাস্তার কাজ বা যে কোনো একটা কাজে হেতার কাছে যাইতো, হেতার লগে কথা কইবার লাগছে, হেতে কইতো কি, "আপনারা আঁরে কি টিভিতে দেখেন না? টিভিতে তো দেখেন, আবার কি লে একারে সরাসরি দেয়া করিবার লাই আইছেন, দেয়া করার কাম কিয়া? দেয়া করিবার কাজ কিয়া? কি দরকার দেয়া করিবার? আমারে তো টিভিতে দেখা যায়।" গতকালকে একজনে পোস্ট করছে, কুমিল্লার একজনে পোস্ট করছে যে নোয়াখাইল্লারা যদি কুমিল্লার বিভাগে যদি আপত্তি জানায়, নোয়াখাইল্লাগুনে আর কি, নোয়াখাইল্লাগুনে যদি কুমিল্লা যেন বিভাগ হইব এটাতে যদি আপত্তি জানায়, তাইলে নোয়াখালীতুন যত গাড়ি ছাইড়বো, এই যে ড্রিম লাইন কন, স্টার লাইন কন, আরো কোম্পানিগঞ্জতুন আরো যে গাড়িগুলা যায়, সব গাড়ি বন্ধ, চলাচল বন্ধ করে দিব তারা, বুঝছেন নি? তো এই সাহসটা তারা কই পাইছে? এই সাহসটা কোথায় পাইছে? আজকে যদি মনে করেন আঙ্গো নোয়াখালীর যে বড় বড় যে নেতারা, এই নেতারা যদি নোয়াখালীর দিকে একটু যদি সুনজরে তাকাইতো, এই নোয়াখালীরে এগুনে গোল্ডে পরিণত করতে হইতো। স্বর্ণের দাম কি, স্বর্ণের চেয়েও দামি করতে হইতো নোয়াখালী জেলারে। নোয়াখালী বিভাগ আপনারা ওবায়দুল কাদের থাকতে চাইছেন না? আর অন্তত 10 বছর আগ থেকে হুনি নোয়াখালী বিভাগ চাই। তো হেমিয়ে কি করছে? হেমিয়ে কি নোয়াখালী বিভাগ ইচ্ছা করলে করে দিতে হইতো না? হেমিয়ে দিত নয়, বুঝছেন নি? ওই যে কথায় আছে না, বাইর গরুয়া গাঁড়ার ঘাস খানা, হেমিয়া হইছে হিচ্ছা। হেমিয়া অন্যান্য জেলার মানুষের কাছে জনপ্রিয়তা হাইবার লাই সব কিছুই করছে, কিন্তু নোয়াখালীর বেলায় যেখানে হেতানের জন্মস্থান, এখানে লাই কি করছে? কি করছে? কিচ্ছু করে নয়। এস যদি চাইতো নোয়াখালী বিভাগ আরো আগেই যেত গই।
তাইলে আর অনেক কুমিল্লার যে ইতর ইতর যেগুন যেগুন নোয়াখাইল্লাগো টেঁয়া দি চলে, যেগুনের যে মাতৃভান্ডার, ওই ভান্ডার, হেই ভান্ডার, golden hotel, highway hotel, আপনার ওই যে নূরজাহান হোটেল, আরও কত হোটেল, কত কিছু আছে। এই যে এগুলো যে চালাইতেছে, সব তো নোয়াখাইল্লাগো টেঁয়া দি চালাইতেছে। এগুলো কিন্তু এখন বড় বড় কথা কইতে পারতো না। নোয়াখালীর ভিতরে আজকে একটা সিটি কর্পোরেশন নাই, নোয়াখালীর ভিতরে একটা ভালো হসপিটাল নাই। আঙ্গো একটা রুগী অসুস্থ হইলে আমরা ঢাকা লই দৌড়, এরপরে অ্যাম্বুলেন্সের ভিতরে শেষ, রুগীর দফা ঠান্ডা হয়ে যায় ইয়ানে, আমরা সিটাং লই দৌড়, অ্যাম্বুলেন্সের ভিতরে রুগীর দফা ঠান্ডা শেষ। এখন নোয়াখালীতে কি ভালো একটা হসপিটাল আছে, ভালো একটা ডাক্তার আছে? নাই। এগুলো নিয়ে কেউ প্রতিবাদ করতো না, শুধু নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। এক কুমিল্লার বেডিয়ে কইছে নোয়াখালীর যে খালিটা আছে, নোয়াখালী আসলেই খালি, নোয়াখালীর ভিতরে কিচ্ছু নাই, কোন যোগ্যতায় নোয়াখালী বিভাগ চাই? এটা কিন্তু এটি ঠিকই কইছে। নোয়াখালীর ভিতরে একটা সিটি কর্পোরেশন নাই, একটা এয়ারপোর্ট নাই, একটা ভালো হসপিটাল নাই, একটা ভালো স্টেডিয়াম নাই। তো কোন না কোন কারণে আপনি নোয়াখালীটা বিভাগ দিব? আপনারাই কোন, কোন কারণে দিব নোয়াখালী বিভাগ? এখন দেখি যেগুনে আপনার মনে করে না কত কইতে পারতো না, তোকে কুমিল্লা যদি নোয়াখালীর মানুষ নাও নামে কিব, হেতার কত বড় সাহস, হেতে কয় আপনার নোয়াখালী তো যত গাড়ি যাবো কুমিল্লা সব গাড়ি আটকা লাগবো, কুমিল্লা দি নোয়াখালীর কোনো গাড়ি যাইতে পারতো না। তাতে এই সাহসটা কোথায় পাইছে? আজকে যদি ভিন্ন কোনো পথ থাকতো, ওবায়দুল কাদের করলে কিন্তু ঠিকই করতে হইতো। কত বছর সড়ক পরিবহন মন্ত্রী আছিল, সেতু মন্ত্রী আছিল হেমিয়া, হেমিয়া কিন্তু ইচ্ছা করলে নোয়াখালীর অনেক কিছু, ভিন্ন অনেক কিছু পথ বাইর করতে হইতো। আজকে এগুলো কি বড় বড় কথা কইতে হইতো? কি লেগর বড় বড় কথা? এগুলো এই সুযোগ হাইছে, সুযোগ হাই কিন্তু এগুলো এই বড় বড় কথাগুলো কইতেছে এখন। আর আমরা খালি বসে রইছি একটাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। আরে ভাই, নোয়াখালীতে আগে মানুষকে সেবা দেন, একটা ভালো হসপিটাল করেন। যে হসপিটাল থাকলে আঙ্গো সিটাং যন লাগতো নয়, সিটাং যায় আপনার ফ্লোরে হুতি থাকন লাগতো নয়, ঢাকা যন লাগতো নয়, ঢাকা যায় আপনার কেবিন না হয় আপনার ফ্লোরে হুতি থাকবেন, রুগী আপনার ওই যে বারান্দায় রাখি রুগীর দফা ঠান্ডা করিয়া লাইবেন। আগে ভালো একটা হসপিটাল তৈরি করেন, ভালো একটা এয়ারপোর্ট, আপনার এয়ারপোর্ট তৈরি করেন। কি লাই আপনার নোয়াখালীর হদ্দি, ইয়া, কুমিল্লার হদ্দি আপনার এয়ারপোর্টে যাইতো? নোয়াখালীতে আপনার এয়ারপোর্ট তৈরি করেন, নোয়াখালীতে মানুষের ফ্লাইট হইব, নোয়াখালীতে মানুষ বিদেশ যাইব। এই সত্য কথাগুলো কে কইতে পারতো না, খালি বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই। আগে এগুলা করেন। নোয়াখালী থেকে তো দলগুলো, অনেক দল তৈরি করছেন, একটা স্টেডিয়াম করেন, ভালো একটা স্টেডিয়াম, আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম তৈরি করেন। নোয়াখালীর মানুষ কি গরিব? নোয়াখালীর মানুষ তো গরিব নয়। সারা বাংলাদেশের ভিতরে নোয়াখালী ধনী জেলা, এটা ঘোষিত হইছে। এই জেলার মানুষরা লই মানুষ ঠাট্টা মশকারি করতেছে, অন্যান্য দেশে জেলার মানুষরা ঠাট্টা মশকারি করতেছে, ট্রল করতেছে। কেন? এটা হচ্ছে আঙ্গো খাইচ্ছতের দোষ, আঙ্গো খাইচ্ছতে আঙ্গুরে এটা কইতেছে।